এরকম মাছের ঝোল থাকলে দুপুরের খাবার একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি রিঠা মাছের ঝোল। তাহলে চলুন মূল রান্নায় ফিরে যাই। এখানে আমি তিন পিস বড় বড় সাইজের রিঠা মাছ নিয়েছি। এই রিঠা মাছগুলো বাজার থেকে কেটে এনেছিল, আমি বাসায় ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিন পিস মাছ আমি আজকে রান্না করে দেখাবো, আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে মাখানোর জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিলাম এবং পরিমাণ মতো লবণ দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। হাত দিয়ে মাখালে মাছের ভিতরে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া ভালোভাবে প্রবেশ করবে, তাহলে সেই মাছটা খেতে সুস্বাদু লাগবে। মাছ মাখানো হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। রান্নার জন্য বড় বড় সাইজের চারটি পেঁয়াজ কুচি কেটে নিয়েছি এবং কয়েকটি কাঁচামরিচ দুই ভাগ করে কেটে নিয়েছি। কিছু গোটা মশলা নিয়ে নিলাম, একটি তেজপাতা দুই ভাগ করে কেটে নিয়েছি, দুইটি সাদা এলাচ নিয়েছি, দুই টুকরো দারচিনি নিয়েছি এবং হাফ চা চামচ গোটা জিরা নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। রান্নার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে উঠেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলও গরম হয়ে উঠেছে। মাছগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিব, সেজন্য ঢাকনাকে সাপোর্ট করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি ফুটে ওঠে তাহলে তেল ছুটে আসবে না গায়ে। রিঠা মাছ অনেকে ভাজেন না, কাঁচাই রান্না করেন। এটা কাঁচাও রান্না করা যায়, তবে আমার মনে হলো যে একটু হালকা করে ভেজে নেই, তাহলে খেতে ভালো লাগবে, তাই আমি ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। আমি একেবারেই হালকা করে ভেজে নিচ্ছি, শুধুমাত্র মাছের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মাছের দুই পাশই ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটে তুলে নিব। ওই তেলের মধ্যে গোটা মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম। সুন্দর একটা অ্যারোমা বেরোলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি ঢেলে দিলাম। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিব। পরে আমি তেল দিয়েছিলাম না, তাই আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, হালকা ব্রাউন কালার হয়েছে। এবার বাটা মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, হাফ কাপ গরম পানি দিয়ে একসঙ্গে মিক্সড করে দিচ্ছি। এখন দিয়ে দেবো গুঁড়া মশলা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এখন মশলাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি খুব ভালো করে মশলাগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল উঠে এসেছে। এবার মাছগুলোকে তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি মাছগুলোকে একটু মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে মাছগুলোকে একটু হালকা করে কষিয়ে নিলে তাহলে মাছের তরকারিটা খেতে অসম্ভব সুস্বাদু লাগবে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন মাছের দো পেঁয়াজা হিসাবে, কিন্তু আমি একেবারে ভুনা করব না, হালকা ঝোল রাখবো, তার জন্য গরম পানি অ্যাড করে দিলাম। এখানে আমি দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা অলরেডি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। নতুন কোনো রান্না দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ট্রাই করব। রিঠা মাছের ঝোল রান্না অলরেডি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। ধনিয়া পাতা কুচিটি আমি কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন ছড়িয়ে দিচ্ছি। এই গরমের সময়ের ধনিয়ার পাতা নর্মাল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি পচে যায়, সেজন্যে ধুয়ে কেটে ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করি। রেডি হয়ে গেল রিঠা মাছের ঝোল। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই রিঠা মাছ আমাদের সবার খুব প্রিয় মাছ। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই রিঠা মাছের ঝোল দিয়ে ভাত খেতে বেশ মজা লাগে। আর রিঠা মাছ খেতে যে দুর্দান্ত স্বাদের হয় এটা তো আপনারা সবাই জানেন। আমার রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অসম্ভব দারুণ হয়েছে। আর একটু স্বাদ এবং গন্ধ বাড়ানোর জন্য ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল রিঠা মাছের ঝোল। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।